আমি আর কখনো যাব না ওই বাড়িতে, ওই বাড়ির মুখই দেখবো না আমি। আমি ভাবতেও পারিনি যে আমার হাজব্যান্ড এমনটা করবে আমার সাথে, এমনটা বিশ্বাসঘাতকতা করবে। তোমাদের একটা কথা আমি জানাতে আসলাম, যেটা তোমাদের জানাটা খুবই দরকার, খুবই প্রয়োজন। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, তো তোমাদের জানাটা খুবই দরকার, তার জন্য তোমাদের বলতে আসলাম। আমি জানি না যে আমি তোমাদের কতটা বোঝাতে পারবো, কতটা বলতে পারবো। আমি ভেবেছিলাম এসব তোমাদের জানাবো না, ছোটোখাটো বিষয় নিয়ে জানানোটা ভালো না, আর স্বামী স্ত্রীর ঝামেলা হতেই পারে, এটা বলাটা সোশ্যাল মিডিয়াতে এটা তো ভালো না, তাই না? তো আজকে আমি এমন পরিস্থিতিতে পড়ে গেছি, আজকে আমি এমন পরিস্থিতিতে আছি, তো আজকে আমি বলবো যে আমার সাথে কি কি ঘটেছে, কি কি হচ্ছে। আমি ভাবতেও পারিনি যে আমার হাজব্যান্ড এমনটা করবে আমার সাথে। মানে ওকে আমি এত ভালোবাসি, বাসতাম, আর এখনো বাসি, আর সারা জীবন ভালোবাসবো। তো এমনটা করবে, এমনটা বিশ্বাসঘাতকতা করবে, আমি মানে কখনো তুমি বুঝতে পারছো না যে আমার কতটা কষ্ট হচ্ছে। তুমি যে এমন ব্যবহার করবে আমার সাথে আমি কখনো আশা করিনি, কখনো ভাবিনি আমি যে তুমি আমার সাথে এমনটা করবে, সত্যি বলছি। আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, তোমাকে বলছি, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো। আমার কি বলবো তোমাদের, আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। তোমরা হয়তো বুঝতে পারছো আমার মায়ের বাড়িতে আছি, এটা মানে ছাদের ওপর ভিডিওটা করছি আমি, ছাদের ওপর আছি, তো আমার ভীষণই কষ্ট হচ্ছে। আমি কালকে রাতে চলে এসেছি এখানে, মানে ছোট হতে হতে না অনেক বড় ঝামেলা হয়ে গেছে, তাই আমি এখানে চলে এসেছি। আমি কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। কালকে রাতে যখন ঝামেলা হয় আমাদের মধ্যে, তো আমি মাকে কল করি, তো মাকে বলি তুমি আমাকে আনতে আসো, আমি এই বাড়িটা থাকবো না। তো মা আমাকে তাড়াতাড়ি করে আনতে চলে যায়। তখন আমি আসতে চাইছিলাম মানে এখানে মায়ের বাড়িতে, তখন আমার ননদ আর আমার শাশুড়ি মা খুবই আটকাচ্ছিল, আমি ওদের কথা শুনিনি, আমি চলে এসেছি এখানে।
আর ও তো আমাকে কিছু বললোই না যে যেতে হবে না, ঝামেলা তো হতেই পারে, কিন্তু এমন ঝামেলা হয়েছে না, আমি আর কখনোই যাবো না ওই বাড়িতে, কখনোই না। আমার যত কষ্টই হোক না কেন আমি এখানে থাকবো, আমি যাবোই না ওখানে আর। তোমরা হয়তো জানো না যে আমি ওকে কতটা ভালোবাসি, আমাকে খুব ভালোবাসি। আর তোমাদের বলছি গাইস, কখনো প্রেম করে বিয়ে করো না, পুরো জীবনটা ছারখার হয়ে যাবে। আমি ওকে এতটা ভালোবাসতাম, আমি বলে বোঝাতে পারবো না। এখনো ভালোবাসি তোমাকে, এখনো ভালোবাসি, কিন্তু তুমি সেটা তুমি বুঝলে না, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করলে। শুনে রাখো, কখনো তোমার সাথে ভালো হবে না। তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, যে তোমাকে এতটা ভালোবাসে। তোমার মায়ের পরে যদি কোনো মেয়ে ভালোবেসে থাকে তাহলে আমি যেটা, সেটা তুমি কখনোই বুঝবে না, আমি জানি।
পারবি না তুই ভুলতে আমায় ইচ্ছে যদি।
মনে হচ্ছে নিজেকে আমি, মনে হচ্ছে আমি সুসাইড করি, মানে এমন পরিস্থিতিতে চলে গেছে। আমার কিচ্ছু তুমি জানো না তুমি কাকে ঠকাচ্ছ, তুমি জানো না যে তোমাকে এতটা ভালোবাসে, এই পৃথিবীর কেউ ভালোবাসতে পারবে না আমি যা তোমাকে এতটা ভালোবাসি। আমি আর কখনো যাবো না ওই বাড়িতে, ওই বাড়ির মুখই দেখবো না আমি। আমি কেন যাবো যেখানে আমার স্বামী আমাকে মূল্য দেয় না, ভালোবাসে না? আমি আর যাবো না ওই বাড়িতে। সব থেকে মেন হচ্ছে স্বামীর ভালোবাসা, সে যদি মূল্য না দেয়, ভালো না বাসে, তাহলে আমি ওখানে গিয়ে কি করব? তোমরাই বলো। আর আমি ভিডিওটা এখন আপলোড দেবো, তো অনেকেই আমাকে ঘেন্না করে, ভালোবাসে না, তারা তো হাসবে, দেখে হাসবে, বলবে ভালোই হয়েছে, ভালো হয়েছে। আর যারা আমাকে ভালোবাসে তারা আমার মতো কষ্ট পাবে। আমি যেমন কষ্ট পাচ্ছি এখন, তারাও কষ্ট পাবে, আমি জানি এটা।
যাকে মেনেছিলাম জীবনের আয়না।